ওরে আল্লাহ আল্লাহ রে, কোন পুরি জানি নিয়ে গাছা গো, ওই যে কেতা কুদা গো।
টাঙ্গাইলের সখীপুরে নিখোঁজের একদিন পর বাড়ির পাশের পুকুর থেকে ঝর্ণা আক্তার নামের এক নারীর লাশ উদ্ধার করেছে সখীপুর থানা পুলিশ। আজ সোমবার বিকেলে উপজেলার কালিয়ানপাড়া তেঁতুলিয়াচালা এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহত ঝর্ণা আক্তার ওই গ্রামের মিজানুর রহমানের স্ত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রবিবার থেকেই নিখোঁজ ছিলেন ঝর্ণা আক্তার। এরপর দিনভর আর বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা তাকে খোঁজাখুঁজি শুরু করেন। এর একদিন পর আজ সোমবার বিকেলে বাড়ি সংলগ্ন একটি পুকুর থেকে মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহের সুরতহাল করেন। সখীপুর থানার officer in charge Sheikh Shahinur Rahman জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হবে।